অনিয়মিত, অন্যায্য, অযৌক্তিক, মাত্র এই তিনটি শব্দেই ভারত ভেঙে দিয়েছে ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক নীতির আসল মুখোশ। ভাবুন তো, আমেরিকা ভারতের ঔষধ, ইলেকট্রনিক্স, এমনকি স্টিলের উপর বসাচ্ছে একের পর এক শুল্ক। কিন্তু আসল প্রশ্ন হলো, এতে ক্ষতি হবে কার? আমেরিকার সাধারণ নাগরিকের, নাকি ট্রাম্পের নিজের রাজনীতির? আর ভারত কি বসে আছে? না, পাল্টা জবাব ইতিমধ্যেই শুরু হয়েছে। আজকের ভিডিওতে পাচ্ছেন চাঞ্চল্যকর সব তথ্য, যা আপনার ধারণাই বদলে দেবে। বন্ধুরা, সমস্ত বিষয়টা জানতে পারবেন এই ভিডিও থেকে, ডিটেলে আলোচনা করব আজ। কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, কখন হচ্ছে, এর পেছনের কারণগুলো কি, তাই সাথে থাকুন। তবে এগিয়ে যাওয়ার আগে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য মাত্র এক সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাদের অনেকটা হেল্প হয়। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ট্রাম্প বলছেন ভারত রাশিয়ার তেল কিনে পুতিনের যুদ্ধ যন্ত্র চালাচ্ছে, কিন্তু আসল সত্যটা কি তাই? ফিনল্যান্ডের ক্রীড়া রিপোর্ট ফাঁস করল, গত বছর ইউরোপীয় ইউনিয়ন কিনেছে ভারতের চেয়েও দশ শতাংশ বেশি রাশিয়ান তেল। তাহলে প্রশ্ন উঠছে, কেন শুধু ভারতকেই টার্গেট? বন্ধুরা, উত্তর একটাই, ট্রাম্প চান ভারত যেন রাশিয়ার তেল ছেড়ে আমেরিকা থেকে তেল কেনে এবং আমেরিকার যুদ্ধ রাজনীতির মঞ্চে দাঁড়ায়। এটাই হলো ট্রাম্পের শুল্ক বাড়ানোর আসল লক্ষ্য। শুল্কের খেলায় কে হারবে, কে জিতবে, সেটা তো পরে বোঝা যাবে। তবে ট্রাম্প ভেবেছিলেন শুল্ক বাড়িয়ে ভারতকে কোণঠাসা করে দেবে, কিন্তু আসল হিসেবটা ঠিক উল্টো দিকেই কাজ করছে। ধরুন ভারতের একশো টাকার ওষুধ আমেরিকায় যায়, শুল্ক বাড়িয়ে দিলে সেই ওষুধের দাম দাঁড়াবে দেড়শো টাকার সমান। এই অতিরিক্ত পঞ্চাশ টাকা কে দেবে? আপনি কি ভাবছেন ভারত? না, ভারত নয়, সেই অতিরিক্ত টাকা দেবে আমেরিকান ভোক্তারা নিজেই। অর্থাৎ ভারতের এক পয়সাও ক্ষতি হচ্ছে না, বরং বাজারে নিজেদের দাপট বজায় রেখেই রপ্তানি চলছে। উল্টো দিকে এই শুল্কের বোঝা আমেরিকার ভেতরে মুদ্রাস্ফীতি অনেকটা বাড়িয়ে দিচ্ছে। আর মজার ব্যাপার হচ্ছে, এই দাম বাড়ার ধাক্কা আমেরিকার সাধারণ মানুষ ইতিমধ্যেই টের পাচ্ছে। আমেরিকার নিউজ চ্যানেলগুলো এখন রোজই এই মুদ্রাস্ফীতির খবর দেখাচ্ছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন শুল্কের খেলায় কে হারবে আর কে জিতবে। কিন্তু বন্ধুরা, ছবিটা পুরোপুরি গোলাপি নয়। এই শুল্ক যুদ্ধে ভারতেরও কিছু সম্ভাব্য ক্ষতি আছে, যেগুলো আমাদের মাথায় রাখা জরুরি। প্রথমত, রপ্তানি কমে যাওয়ার ঝুঁকি। আমেরিকা ভারতের জন্য একটি বিশাল বাজার, কিন্তু যদি শুল্কের কারণে দাম বেড়ে যায়, মার্কিন ভোক্তারা সহজেই বিকল্প দেশ যেমন ভিয়েতনাম, মেক্সিকো বা বাংলাদেশ থেকে পণ্য কেনা শুরু করতে পারে। এতে ভারতের রপ্তানি ধীরে ধীরে কমতে থাকবে।
দ্বিতীয়ত, চাকরির উপর চাপ। ভারতের ঔষধ, টেক্সটাইল আর ইঞ্জিনিয়ারিং সেক্টরে লক্ষ লক্ষ মানুষ কাজ করেন। রপ্তানি কমে গেলে সরাসরি এই সেক্টরে ছাঁটাইয়ের আশঙ্কা দেখা দেবে, যা হাজার হাজার পরিবারের জীবনে প্রভাব ফেলতে পারে। তৃতীয়ত, নতুন বিনিয়োগে ধীর গতি। বিদেশি বিনিয়োগকারীরা সবসময় স্থিতিশীল বাণিজ্য নীতি পছন্দ করেন, কিন্তু যদি ট্রাম্পের এই শুল্কযুদ্ধ দীর্ঘস্থায়ী হয়, তাহলে ভারতীয় উৎপাদন খাতে নতুন বিদেশি বিনিয়োগ উল্লেখযোগ্যভাবে কমে যেতে পারে। চতুর্থ, বিকল্প বাজার খোঁজার চাপ। হ্যাঁ, আমরা ইউরোপ, আফ্রিকা বা মধ্যপ্রাচ্যে প্রবেশের চেষ্টা করতে পারি, কিন্তু সেখানে প্রতিযোগিতা এবং প্রবেশের নিয়ম এতটাই কঠিন যে সময় এবং অর্থ দুটোই প্রচুর খরচ হবে। আর শেষে রাজনৈতিক সম্পর্কে টানাপোড়েন। এই শুল্ক যুদ্ধ শুধু রাজনীতিতে নয়, কূটনীতিতেও ফাটল ধরাতে পারে। প্রতিরক্ষা চুক্তি, প্রযুক্তি বিনিময়, এমনকি আন্তর্জাতিক মঞ্চে সহযোগিতাও এই উত্তেজনার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে। এবার চলুন দেখিনি ভারতের পাল্টা কৌশল কি হতে চলেছে। ট্রাম্পের মনে হয়েছিল ভারত শুল্কের চাপ সহ্য করতে পারবে না, চাপেই নতজানু হয়ে পড়বে। কিন্তু তিনি ভুলে গেছেন এটা দু হাজার পঁচিশের ভারত। আজকের ভারত মেক ইন India থেকে সোজা উঠে গেছে সেল টু the world মন্ত্রে। যুক্তরাজ্য, ইউরোপ, এমনকি লাতিন আমেরিকার দেশগুলোর সঙ্গে একের পর এক নতুন বাণিজ্য চুক্তি সই হচ্ছে। আর ভারতের হাতে আছে আরও বড় একটি ট্রাম্প কার্ড, আফ্রিকা। বিশাল বাজার, যেখানে ভারতের ঔষধ, টেক্সটাইল আর IT service এখন ঝড় তুলছে। আর সবচেয়ে বড় সুবিধা, আফ্রিকার বহু দেশে ভারতের জন্য শুল্ক প্রায় শূন্য। মানে আমেরিকার রাস্তায় বাধা দিলে ভারত সমুদ্র পথে নতুন মহাদেশ জয় করে নিচ্ছে। এবার চলুন আলোচনা করি ট্রাম্পের সিলিকন ভ্যালি বনাম ভারতের IT hub নিয়ে। বন্ধুরা, ট্রাম্পের মুখে একটাই স্লোগান, আমেরিকান চাকরি শুধু আমেরিকানদের জন্য। এটা শুনতে দারুণ দেশপ্রেমের মতো শোনায়, কিন্তু বাস্তব ছবিটা কিন্তু ভিন্ন। আজ সিলিকন ভ্যালির দিকে তাকালে আমেরিকার টেক স্বর্গ, যেখানে প্রায় ষাট শতাংশ ইঞ্জিনিয়ার ভারতীয় বংশোদ্ভূত। এই মানুষগুলোই দিনরাত কোড লিখে, সফটওয়্যার বানিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যৎ গড়ে দিচ্ছে। এখন যদি ট্রাম্প সত্যি করে এইচ ওয়ান বি ভিসা বন্ধ করে দেয়, তাহলে শুধু ভারতীয় নয়, পুরো আমেরিকার টেক ইন্ডাস্ট্রি যেন হঠাৎ ব্রেক কষে থেমে যাবে। কারণ এই মেশিনের ইঞ্জিন চালায় ভারতীয় মেধা। তাই যারা IT professional, তাদের জন্য আমার সরল পরামর্শ, দৃষ্টি শুধু আমেরিকার দিকে আটকে রাখবেন না। কানাডা, জার্মানি, অস্ট্রেলিয়া, এই দেশগুলোতে শুধু সুযোগই নেই, আছে সম্মান, সমান আচরণ আর বৈষম্যের ভয়ও কম। সুযোগের দরজা খুলে রাখুন, কারণ মেধার কোনো ভিসা লাগে না। মেধা সারা পৃথিবীতে স্বাগত।
বন্ধুরা, এখন প্রশ্ন একটাই, ট্রাম্পের এই শুল্ক নীতির শেষ ফলাফল আসলে কি হবে? আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর সর্বশেষ রিপোর্ট বলছে দু হাজার পঁচিশ সালে ভারতের জিডিপির গ্রোথ হতে চলেছে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট, যেখানে আমেরিকার গ্রোথ থেমে যাচ্ছে মাত্র ওয়ান পয়েন্ট ওয়ান পার্সেন্টে। যেই দেশ ভারতের উপর অর্থনৈতিক চাপ তৈরি করতে চাইছে, তার নিজের অর্থনীতি হাঁপাচ্ছে। আর এই লড়াইয়ে ভারতের সবচেয়ে বড় শক্তি কি জানেন? আমরা, আপনারা, কোটি কোটি ভারতীয় যারা বিশ্বাস করি যে নতুন ভারত কোনো বিদেশি চাপে নতজানু হবে না। ট্রাম্প যদি দুশো পঞ্চাশ শতাংশ শুল্ক চাপায়, ভারতের জবাব থাকবে একটাই, জয় হিন্দ, জয় ভারত। বন্ধুরা, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই একটা লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার বন্ধুদের সাথে, যেন তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। আর হ্যাঁ, নিচে কমেন্টে লিখে জানান আপনার মতে ট্রাম্পের এই নীতি কাদের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর হবে। আপনার মতামত আমরা অবশ্যই পড়ব। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কি করছেন? এখনই করে ফেলুন, কারণ আগামীকাল আসছে চীন ভারত বাণিজ্য যুদ্ধের গোপন তথ্য, একদম মিস করবেন না। তাহলে দেখা হচ্ছে আগামীকাল। জয় হিন্দ।